শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এভাবে দেখো পাখির মুখ দেখিয়ে তো দিনটা নাকি শুভ হয়। তো দেখো চলো সকালটা শুরু করা যাক। অনেক দিন অনেক দিন পর তোমাদের সকালের ভিডিও মানে আমি তুললাম, যেহেতু কি বলতো সকালবেলা কাজ সারা হয়ে যায় আর ভিডিওটা করাই হয় না। তো দেখো সকাল পাঁচটার সময় উঠেছিলাম, উঠে মর্নিং ওয়াক করে এসেছি প্রায় এক ঘন্টা। তারপর মুখ হাত পা ধুলাম, বাথরুমের জন্য জল তুললাম, তুলে দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দোকানটা খুলে নিলাম। তারপরে দেখো কাজগুলো আস্তে আস্তে করে আমি সেরে নিচ্ছি। যেহেতু কি বলতো আমি খুব তাড়াতাড়ি কাজ একটা সারতে পারি না, একটু দেরি হয়। আর এখন যেহেতু জলের সমস্যা, তো কলে থেকে না সকালবেলা চার পাঁচ বালতি জল আনতে হয়, আবার পুকুর থেকে তুলতে হয়। তো দেখো আমি আর কয়েকদিন হলো পুকুরে বাসন মাজতে যাচ্ছি না, আগের মতো রাস্তায় বসে বসে কিন্তু বাসনগুলো মেজে নেব, তারপর জল এনে কিন্তু ধুয়ে নেব। তো যেন সকালবেলা বাসন কোসন ধুয়ে নিলাম। আর সকালে দুপুরবেলা বলতে দুপুরবেলা তেমন একটা কিছু রান্না করা হয়নি, সিদ্ধ ভাত করেছিলাম আর খাওয়া দাওয়া করে নিয়েছি। দুটোর মধ্যেই করে নিয়েছি, যেহেতু দুটো পঞ্চান্নতে আমাবস্যা লেগে যাবে। এই আমাবস্যাটা ভূত আমাবস্যা বলে পরিচিত আমাদের গ্রাম বাংলার, সবাই বলে থাকে। তো আমরা ছোট থেকে সেইগুলো শিখে এসেছি। তো আমাবস্যা লেগে গেলে আর ভাত কিন্তু খাওয়া যাবে না। এই আমাবস্যা কিন্তু বছরে একবারই আসে, ভূত আমাবস্যা। তো এই আমাবস্যার দিনে কিন্তু কি বলো তো ভাত খেতে নেই। এই আমাবস্যাটা সবাই পালে, জানো তো, প্রত্যেকটা মানুষ পালে। তো দেখো আমি এখন দেখো লাইট টাঙাবো। তো এই লাইটটা না কিছুদিন আগে আনা হয়েছিল, তো তোমাদের দাদাভাই কিছুতেই টাঙাতে চাইছিল না। তো আমি নিজের চেষ্টা করে দেখো নিজেই টাঙাচ্ছি, যেমন পারবো নিজের মতো করে। তো দেখো বেশি লাইট তো কিনতে পারিনি, আমার অনেক ইচ্ছা জানো তো এভাবে পুজোর সময় ঘরে কত সুন্দর সব লাইট টাঙানো থাকে, আমার ভীষণ ইচ্ছা কি বলো তো আমি সেগুলো পূরণ করতে পারি না। তো সবার কি সব স্বপ্ন পূরণ হয়? তো যতটুকুই মামার ইচ্ছা ততটুকুই কিন্তু আমি নিজে থেকেই কিন্তু চেষ্টা করি পূরণ করার। তো দেখো কাউকে মনের ইচ্ছা বলে সেইটা পূরণ করার থেকে নিজেই কিন্তু তোমার নিজে যতটুকু পারবে সেই ইচ্ছাটা কিন্তু পূরণ করার আনন্দটাই আলাদা। তো দেখো নিজের মতো করে আমি লাইটিংটা লাগিয়ে নিলাম, তো খুব ভালো লাগছে এটা না, বেশ কী সুন্দর পিঙ্ক কালার। তো একটাই খারাপ লাগছে যেহেতু ঠাকুরের কাছে কোনো লাইট আমি দিতে পারলাম না। আমার ইচ্ছা ছিল জানো তো ঠাকুরের কাছে বেশ খুব সুন্দর একটা লাইট এনে লাগানো, তো পারিনি জানো তো। তারপর দেখো সবাই মিলে আমরা বাজি ফাটাচ্ছি। তো বেশি বাজি আমি কিনতে পারিনি মেয়ের জন্য, তো অল্প বাজি কিনে দিয়েছিলাম।
নিজের সামর্থ্যের মধ্যে। তো সন্ধ্যাবেলা একটু আনন্দ করে নিলাম সবাই মিলে। তো রাস্তার বাচ্চারাও সবাই ছিল, সবাই মিলে কিন্তু বাজিগুলো ফাটিয়ে নিলাম। তারপর দেখো যেহেতু চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়, তো চোদ্দো শাক খেয়ে আমাদের গ্রাম বাংলার রীতি চোদ্দো শাক খেয়ে চোদ্দো প্রদীপ কিন্তু জ্বালাতে হয়। তো কী ব্যাপার জানো তো, শাকটা কিন্তু আমার খাওয়া হলো না চোদ্দো শাক, কিন্তু চোদ্দোটা প্রদীপ কিন্তু আমি জ্বালছি। তো জানি না আমি আমি এই নিয়মটা কিন্তু উল্টো নিয়ম করে ফেললাম, চোদ্দো শাক কিন্তু খাওয়াই হলো না। তো খাওয়া কেন হলো না, একটু অসুবিধা ছিল, এর জন্য আমি যেহেতু একটা মানে ঠাকুর থান থেকে ওষুধ এনে খেয়েছিলাম বলে না আমি মানে পালছিলাম শাক ডাল পান্তা কিন্তু তিন দিন খাবো না, তো তার জন্য শাকটা রান্না করা হয়নি। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম শাকটা কেনার জন্য, তো ওদেরকে মানে রান্না করে দিতাম, তো ও কিন্তু নেয়নি। মানে আমাদের গ্রামেই এসছিলো চোদ্দো শাক মানে বিক্রি করতে, তো ও নেয়নি। তো আর কি করা যাবে বলো, কিনলো না, আর আমাদের বাড়িতেও রান্না হলো না। তো দেখো এখন আমি প্রদীপগুলো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এখন আমি দেখো আমার ঘরের দোরের সামনে, তো আমাদের ওই বাড়িতে সব মানে সব জায়গায় কিন্তু আমি দিয়ে দেব। তো দেখো আমার এই ঘরটা সাইডে সাইডে একটু অগোছানো হয়ে রয়েছে, কি করবো বলো তো, শুধু এই ছোট্ট ঘরটার মধ্যে সমস্ত সব কিছু কিন্তু রেখে দিতে হয়। আর কিছু কিছু জামা কাপড় রয়েছে, যেহেতু আমার এই ঘরেতে কোনো জামা কাপড় রাখার আলমারি বা কোনো কিছুই নেই, তো তারের মধ্যে কত জামা কাপড় রাখবো বলো তো। তো মেয়ের জামা কাপড়গুলো না বালতির মধ্যে রেখে দিই, প্লাস্টিকের বালতির মধ্যে। তো আর কি করবে, এই জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম তো, তো তারে থেকে তুলে আমি ওই জায়গাটায় রেখে দিয়েছি, আবার তারে রেখে দিয়েছি। তো পরে আমি ভাঁজ করে কিন্তু রেখে দেবো বালতির মধ্যে। এখন দেখো আমি সমস্ত প্রদীপগুলো দোরের সামনে বাইরে কিন্তু আমি লাগিয়ে দিলাম। আর এই দেখো বাইরে আমরা একটা লাইট টাঙিয়েছি, এই লাইটটা দেখো সবুজ কালার, বেশ ভালো লাগছে না, কলা পাতা কলা পাতার কালার। তো যাই হোক দেখো এখন আমি মানে সামনের গেটের সামনে আমি দেখো প্রদীপটা দিয়ে দিলাম। আর তারপর তো তোমাদের দাদাভাই বলল চলো আমি ওই বাড়িতে দিয়ে আসি, তো আমি বললাম তুমি যাও, আমি যাব না দিতে। তো ও দেখো ও নিজে গিয়ে কিন্তু প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর এই দেখো আমার শাশুড়িমার বাড়িতে কত রকমের লাইট টাঙিয়েছে, তো শুধু আমরাই পারিনি। তো যাই হোক দেখো, তো এবার শাশুড়িমাদের গেটের সামনে আমি মানে প্রদীপগুলো বসিয়ে দিল আমার হাজবেন্ড। এখন দেখো চলে এসে দোকানের সামনে দেখো কি অবস্থা, সবাই মিলে আমাদের দোকানের সামনে বাজি ফাটাচ্ছে আর বাজির প্যাকেট মানে নোংরাও করে রেখে রেখেছে। আর কি করা যাবে, একটা দিন যেহেতু আনন্দ। আর আমাদের যেন তো ঘরের সামনে এই দেখো এইটা প্যান্ডেল করেছে, এটা ছোট ছোট বাচ্চারা না সবার কাছ থেকে চাঁদা তুলে এভাবে দেখো একটা মানে কালী পুজো করছে, তো ছোট ঠাকুর। তো এখন দেখো বামুন ঠাকুর এসছে পুজো করার জন্য। আর আমি এদিকে দেখো রাতের খাবারটা বানিয়ে নিই, তো তোমাদেরকে দেখাই রাতের খাবারে কি বানাচ্ছি। পটল আলু পেঁপে দিয়ে একটা মিষ্টি মিষ্টি করে তরকারি বানাবো আর রুটি বানাবো। তো এখানে দেখো আমার পুরাতো কালো কড়াটা বসিয়ে নিয়েছি। এর এই কড়াতে না আমার মার সংসার জীবন কেটে গিয়েছে। তো এই কড়াটায় মা আমাকে দিয়েছিল আর মাকে দিয়েছিল আমার দিদা, জানো তো। তো এটা অনেক দিনের কড়া, তাও আমি তো মেজে মেজে ভালো করে পরিষ্কার করেছি। তো দেখো এই সাইডে সাইডে যে কালো দাগগুলো, এই দাগগুলো এমনভাবে পড়ে গিয়েছে আমি কিছুতেই কিন্তু তুলতে পারিনি। তো যাই হোক দেখো আমাদের যখন সংসারে অশান্তি হতো তো আমি তখন কড়াটা কিনতে পারিনি, তো মা না আমাকে এই ছোট্ট কড়াটা দিয়েছিল রান্না করার জন্য। তো দেখো সেই কড়াটা না আমি যখন নতুন একটা কড়া কিনেছিলাম তখন কিন্তু এই কড়াটা কিন্তু তুলে রেখেছিলাম। তো রান্না পুজোর সময় যখন সমস্ত বাসনগুলো আমি বের করে মাজছিলাম তখন এই কড়াটা আমার চোখে পড়লো। তো তখন থেকে এই কড়াটা কিন্তু আমি এই ঘরে এনে রেখে দিয়েছি। একদম দেখো সামান্য তেলে কিন্তু পটলগুলো বেশ পুড়িয়ে পুড়িয়ে ভেজে নিয়েছি। তার মধ্যে দেখো একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে দেখো সবজিগুলোকে আমি তুলে দিয়েছি। দিয়ে একটু বেশ কিছুক্ষণ একটু লবণ দিয়ে একটু ভাজা ভাজা করব, তারপর একটু সামান্য একটু হলুদ দেব। তো আর বেশি কিছু মশলা দেব না। আর জিরে ধনে গুঁড়ো আমি না রোদে শুকিয়ে মিক্সির মধ্যে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওই না অল্প অল্প করে তরকারির মধ্যে মশলাটা দিয়ে থাকি। যেহেতু প্যাকেট জিরে গুঁড়োর থেকে এভাবে ঘরে বানিয়ে যদি জিরে জিরে আর ধনে যদি তরকারির মধ্যে দেওয়া যায়, এর টেস্টটা কিন্তু আরও ভালো হয়। বিশেষ করে যদি তোমরা শুকনো খোলায় জিরে ধনে গোটা গরম মশলা গুঁড়িয়ে যদি রেখে দাও, প্রত্যেক তরকারিতে অল্প অল্প করে দিলে বেশ ভালো লাগে। তো আমি না এইভাবেই রেখেছি, যেহেতু কী বলো তো জ্যান্ত মাছের ঝোল বানালে কিন্তু ভাজাটা দেয়া যায় না, এভাবে কিন্তু কী বলো তো কাঁচা জিরেটা রোদে শুকিয়ে গুঁড়ো করে দিলে না বেশ ভালো লাগে। তো দেখো তরকারির মধ্যে একদম তেল ছাড়া সামান্য তেলে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো কি বলবো বলো, মানুষের যখন শরীর অসুস্থ হয় তখন কিন্তু এইভাবে তরকারি সেদ্ধভাবে কিন্তু খেতে হয়। রোগ হলে সমস্ত সব কিছু কিন্তু মেনে নি মানিয়ে নিয়ে সব কিছু এগুলো এইভাবে কিন্তু খেতে হবে। এই খাবারটা খেলে শরীরও ভালো থাকবে আর তোমার পেটও ভালো থাকবে। তো দেখো তরকারিটা এখানে হয়ে গিয়েছে। এখন আমি দেখো রুটি কটা সেঁকে নেবো। তো চলো এখন রুটি কটা আমি সেঁকে নিই। তো দেখো রুটিগুলো বেলে নিচ্ছি আর একটা একটা করে কিন্তু সেঁকে নিচ্ছি। অল্প ময়দা অল্প আটা মেখেছিলাম, তো আটটা সাতটা থেকে আটটা মতো রুটি হবে, তো বেশি করবো না। শ্বশুরমশাইকে দুটো দেবো আর আমি দুটো খাবো। তো মেয়ে তো খাবে না, মেয়ে যদি একটা খায়। আর তোমাদের দাদাভাই হয়তো দুটো খাবে, ও না রুটি পরোটা তেমন একটা খেতে চায় না, কিন্তু কি বলো তো আজকের কিন্তু খেতে হবে। যে অমাবস্যার মধ্যে মুড়ি বলো তো এগুলো কিন্তু খেতে নেই, অনেকে কিন্তু মুড়ি খেয়ে থাকে, তো আর কি করা যাবে, সবাই কি আর রুটি পরোটা খেয়ে থাকতে পারে? তো অনেকে খেয়ে থাকে মুড়ি, আমরাও মাঝে মাঝে খেয়ে থাকি যখন একদম পারি না তখন। তো দেখো রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। তো তো রুটিগুলো দেখো তো ঠিক মতো না আমি রুটিগুলো বানাতে পারি না, না কোনো রুটি ফোলে, কোনো রুটি আবার ফোলে না, তো জানি না কেন। রুটিগুলো দেখো হটপটের মধ্যে রেখে দেবো, তো এক দু ঘন্টা আরামসে গরম থাকবে। তো যাই হোক, এই হটপটটা মা আমাকে দিয়েছিল, বেশ ভালো হটপট জানো তো, মিল্টনের হটপট, তো অনেকক্ষণ গরম থাকে। আর হটপটটা কী বলো তো পড়ে গিয়ে এক সাইডটা ফেটে গিয়েছিলো বলে একটু অসুবিধা হয়, তো তা ঠিক আছে। আর এই দেখো আমাদের খাবারটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা শ্বশুরমশাইকে দিয়ে আসতে যাচ্ছি, তিনটে রুটি দিয়েছি, অল্প পটল আলুর তরকারি দিয়েছি। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়ে বেশ কিছুক্ষণ আমি ওয়েট করছিলাম।
সবসময় তো ঘুমায়, একটা পুজো হচ্ছে।
আর এখন দেখো এগুলো কিন্তু আমি রেডি করে রেখে দিচ্ছি। এটা না কালী পুজোর রাতে এই নিয়মটা রীতি চলে আসছে, তো অনেক দিনের পুরাতন রীতি। তো কালী পুজোর দিনকে না অমাবস্যার ভেতরে অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মীকে ঘরে কিন্তু নিয়ে আসতে হয়। জানি না তোমাদের গ্রামের দিকে এরকম রীতি আছে কি না, শহরে তো এই রীতিটা হয় না, কিন্তু আমাদের গ্রামের দিকে এই রীতিটা বহু পুরাতন প্রচলিত রীতি। সবাই কিন্তু এই রীতিটাকে মেনে থাকে। প্রত্যেক বাড়ি থেকে এভাবে আয় লক্ষ্মীকে মানে বের করে দেয় আর লক্ষ্মীকে কিন্তু ঘরে আনে। তো দেখো প্রত্যেক ঘরের কোনাগুলো আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বলছি, লক্ষ্মী বের হয়ে যাও, লক্ষ্মী বেরিয়ে যাও আর লক্ষ্মী ঘরে এসো। তো এইভাবে প্রত্যেক জায়গা থেকে ঘুরিয়ে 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 বলতে হয়, আর শাকও বাজাতে হয় জানো তো। আমি বের করে দিচ্ছি, এখন বাজে আড়াইটা মতো। তো আমি জেগেছিলাম, যেহেতু আমাদের ঘরের সামনে কালী পুজো হচ্ছিলো, তো ওখানে বসে বসে না পুজো দেখছিলাম। আর এখন জানো তো যদি রাতে ঘুমিয়ে পড়ি ভোরের দিকে তো আর উঠতে পারবো না, তো আড়াইটার সময় বের করে দিয়ে তারপর যদি ঘুমোই, ঘুমিয়ে পড়লেও কোনো ক্ষতি নেই। তো দেখো আমাদের ওই বাড়ি চলে যাচ্ছি, ওই বাড়ি ঘরের দোরের সামনে থেকে কিন্তু ঘুরিয়ে আনবো। যেহেতু কি বলতো ঘরের মধ্যে দাবার মধ্যে চাবি দিয়ে দিয়েছে, আর চাবিটা কিন্তু খোলা যাবে না। শ্বশুরমশাই ঘুমিয়ে পড়েছে। তো দেখো আমি এই পৈতের সামনে থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। এইভাবে প্রত্যেক বছর এভাবে থেকে বাই বের করে আসছি। তো আগে যখন বিয়ের আগে মা ঠাকুমা বের করতো, এখন কিন্তু এই সংসারে আসার পরে শাশুড়ি মা তো বের করেই না, তো আমাকে বের করতে হয়। তো আমার মানে আমার হাতেই সমস্ত কিছু তুলে দেওয়া হয়েছে। কিন্তু কি বলো তো, তুলে দিলে কি হবে, এই বাড়ির কিন্তু বইয়ের স্বীকৃতিটা ঠিকমতো দেয়নি। তো বারবার মানে তাড়িয়ে দেয়, কুকুরদের যেরকম তাড়িয়ে দেয়, তো আমাকেও সেইভাবে বাড়ি থেকে মানে তাড়িয়ে দেয়। তো এটাই আমার ভাগ্য, মেনে চলতে হবে। তো দেখো আমি এইভাবে দেখো আমাদের বাইরে বের করে দিলাম, আর আমাদের এই সামনেই রেখে দিচ্ছি। তো আমাদের গেটের সামনে বের করে দিচ্ছি। তো অন্যের জায়গায় দিতে গেলে মানে ঝগড়া অশান্তি হয়ে যায়। তো এর সাথে নিয়ম আছে, চুল ছেঁড়া দিতে হয়, একটা গোবরের পুতুল করতে হয়, আর একটা মাটির ছেলে আর একটা মাটির মেয়ে, আর নটা প্রদীপ করতে হয়। তো এইভাবে এগুলো বের করে দিয়ে আমি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।